হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো KISMATYT YouTube channel. তো আজ আমি কথা বলবো তোমাদের যে টপ 10 iti যে সমস্ত ট্রেডগুলি রয়েছে সেই ট্রেডের ব্যাপারে। তো বিস্তারিত দেখে নেবে ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধবরা iti অলরেডি চান্স পেয়ে গেছে এবং কোন ট্রেডে চান্স পেয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবে, যে তাদের ট্রেডগুলি কীরকম সেটি বিস্তারিত দেখে নেবে এবং তাদের যে ট্রেডটা নিয়েছে সেই বা চান্স পেয়েছে সেই ট্রেডের যে অপরচুনিটিগুলি রয়েছে ইন ফিউচারে বা তোমার যে হায়ার স্টাডির জন্য বা কোনো কোম্পানির জবের জন্য বা গভর্নমেন্ট সেক্টরের জবের জন্য, সেই ট্রেডের সম্মুখে আমি আজ কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে একদম সম্পূর্ণ দেখবে। প্রথমে তোমাদের টপ ওয়ানের মধ্যে যে ট্রেডটি আছে সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান ট্রেডটি এমন একটা ট্রেড যেটা তোমাদের ইলেকট্রিক্যাল হায়ার স্টাডি যেমন ডিপ্লোমা বা তোমাদের বিটেক করার সময় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সময় পড়াশোনা করতে পারবে এবং তোমাদের যে সমস্ত ইন্ডাস্ট্রিতে রয়েছে সেই সমস্ত বিভিন্ন ধরনের সব রকম ইন্ডাস্ট্রিতে কিন্তু তোমাদের ইলেকট্রিশিয়ান যে কাজটি সেটা কিন্তু হয়ে থাকে। যেমন iti ইলেকট্রিশিয়ানে তোমাদের যেমন অটোমেশন বলতে গেলেও পিএলসি, স্ক্যাডা, এইচএমআই ইত্যাদি যে সমস্ত সেক্টরগুলি রয়েছে বা ডিজাইন, সেই সমস্ত সেক্টরে তোমরা যেতে পারবে বা সেই সমস্ত ডেভেলপমেন্টের কাজে কিন্তু থাকতে পারবে। এবং দ্বিতীয়ত হচ্ছে ফিটার। তো ফিটার ট্রেডটিতে যদি কেউ iti করে থাকে সেক্ষেত্রে তোমাদের কি হয়ে থাকে না, তোমাদের হায়ার স্টাডি বা ডিপ্লোমা করার সময় কি হয়ে থাকে না, তোমাদের যে মেকানিক্যাল বা মেকাট্রনিক্স বলে একটা ট্রেড আছে সেই ট্রেডে তোমরা ডিপ্লোমা করতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের কি হয় না, ডিপ্লোমা বা তোমাদের iti যে ফিটার থাকে সেক্ষেত্রে মেনটেনেন্স একটা ভালো ধরনের স্কোপ রয়ে থাকে। সেই মেনটেনেন্সে গেলে কি হয়, যেমন অটোমেশন হয়ে থাকে, তাও তোমাদের সলিড ওয়ার্ক, অটোক্যাড, ডিজাইনিং, বিভিন্ন, তারপর কাটিয়া, এই সমস্ত বিভিন্ন ধরনের যে কোর্সগুলি থাকে বা সেগুলি করার পরেও তোমাদের বা কোনো একটা ভালো প্রাইভেট সেক্টরে বা কোনো গভর্নমেন্ট সেক্টরে ভালো একটা জবের কিন্তু অপরচুনিটি থাকে। এরপরে রয়েছে ইলেকট্রনিক্স মেকানিক। ইলেকট্রনিক্স মেকানিক এমন একটা ট্রেড যেটা তোমাদের ডিজিটাল ইলেকট্রনিক্স এবং অ্যানালগ ইলেকট্রনিক্স মিক্স আপ থাকে। সেখানে কি হয়ে থাকে, যেমন রেডার এখন নতুন যে সমস্ত উন্নত মানের যে সমস্ত টেকনোলজিগুলি রয়েছে, রেডার রয়েছে, তারপর তোমাদের যে কমিউনিকেশন রয়েছে, রেলওয়েতে তোমাদের কমিউনিকেশন ডিপার্টমেন্টে কিন্তু বেশিরভাগই কিন্তু ইলেকট্রনিক্স মেকানিক্সেরই ছেলে মেয়ে না হয়ে থাকে। এবং তোমাদের গভর্নমেন্ট সেক্টর রেলওয়ে রয়েছে, ডিআরডিও, ইসরো রয়েছে, বিভিন্ন সেক্টরে কিন্তু তোমরা যেতে পারবে। এবং ইলেকট্রনিক্সে করলে কি হয় না, তোমাদের IT sector, private সেক্টরে যদি কোনো জব করা হয় থাকে, ডিপ্লোমা পরে যে বিটেক যদি করা হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের iti করা ইলেকট্রনিক্সের ছেলে মেয়েদেরকে কিন্তু বেশি প্রেফার করে IT কোম্পানিতে, কারণ তারা ইলেকট্রনিক্সের, তারা ডিজিটাল ইলেকট্রনিক্স এবং অ্যানালগ ইলেকট্রনিক্সের থেকে শুরু করে প্রোগ্রামিংয়েরও কিছু পার্ট কিন্তু তাদের মধ্যে থাকে, যেমন C, C++, Python, Java ইত্যাদি কিন্তু থাকে, SQL ইত্যাদি ল্যাঙ্গুয়েজ কিন্তু ওরা থাকে ওখানে। সেক্ষেত্রে তোমাদের ইলেকট্রনিক্সে একটু একটু ডিমান্ড কিন্তু আইটিতে একটু বেশি। ম্যানুফ্যাকচারিং ইউনিটও রয়েছে, যেখানে মেশিন ম্যানুফ্যাকচারিং হয়, কন্ট্রোল প্যানেল ম্যানুফ্যাকচারিং হয়, সেখানে একটু তোমাদের ডিমান্ডেবল রয়েছে। এরপরে রয়েছে মেশিনিস্ট। মেশিনিস্ট ট্রেডটি এমন একটা মেশিনিস্ট যেখানে তোমাদের খুব একটা ভালো ট্রেড, যেটা তোমাদের করলে কি হয়, তোমাদের হায়ার স্টাডি ডিপ্লোমা করার সময় বা বিটেক করার সময় মেকানিক্যালি করতে হয় বা করলে একটু ভালো হয়। মেশিনিস্ট বলতে তোমাদের এক ধরনের অপারেশন টাইপ, মেশিন অপারেটিং, মেশিনের সেট আপ, মেশিন ডেভেলপমেন্ট ইত্যাদি কাজে কিন্তু হয়ে থাকে। তো মেশিনিস্ট ছেলে মেয়ে বেশিরভাগ অটোমোবাইল সেক্টরে যেতে পারে এবং তোমাদের এই সমস্ত স্টুডেন্টদেরকে কোথায় নেওয়া থাকে, অটোমোবাইল যে সমস্ত সেক্টরগুলি রয়েছে, অটোমোবাইল, অটোমোটিভ যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে, গাড়ির যে পিয়ার পার্টস বানানো হয়, গিয়ার, ড্রাইভ শাফট ইত্যাদি যে সমস্ত জিনিসগুলি বানানো হয়, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু এদেরকে বেশি প্রেফার করা হয়, কারণ তারা হাই স্কিল মেশিন অপারেটিংয়ে একটু ডিমান্ডেবল থাকে। যেমন এখনকার বাজারে তোমাদের ধরতে গেলে তোমাদের সিএনসি, ভিএমসি এবং তোমাদের যে সমস্ত এইচএমসি, এই সমস্ত যে অটোমেশন মেশিনগুলি রয়েছে, ফুললি অটোমেটিক, অটোমেটিক কন্ট্রোল, সেই সমস্ত মেশিনগুলিতে মেশিনিস্ট ট্রেডে কিন্তু একটু ডিমান্ড একটু বেশি সবসময়। এরপর হচ্ছে টার্নার। টার্নার ট্রেডটি কিন্তু ঠিক সেরকমই মেশিনিস্টের মতোই তোমাদের মেশিন অপারেশন, মেশিন ডেভেলপমেন্ট ইত্যাদি অটোমোবাইল সেক্টরে কিন্তু সেম অ্যাজ it is কিন্তু পারফরমেন্স রয়ে থাকে। এরপর হচ্ছে মাইনিং। মাইনিংটি কীরকম, তোমাদের যে সমস্ত খনিজ সম্পদ, যে সমস্ত মাইনিং কাজ হয়, সেই সমস্ত মাইনিং কাজে কিন্তু থাকে। যেমন ডিপ্লোমাতে সময় তোমাদের মাইনিং টেকনোলজিতে করতে হয়, বিটেকের সময় কিন্তু মাইনিং করতে হয়। তো মাইনিং ট্রেডটা খুবই রেয়ার ট্রেড, এটি শুধুমাত্র কিছু ওয়েস্ট বেঙ্গলে কিছু কলেজেই করা হয়ে থাকে, যেটি গভর্নমেন্টে আসানসোলে একটা রয়েছে এবং তোমাদের ওই কলেজ থেকে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তোমাদের মাইনিং হয়ে থাকে ডিপ্লোমার সময়। এরপর ওয়েল্ডার। ওয়েল্ডার এমন একটা ট্রেড, এই ট্রেডটা তুমি যে কোনো কোম্পানিতে করো না কেন সেলফ এমপ্লয়মেন্টও হতে পারবে বা নিজে কোনো একটা ব্যবসা করতে পারবে। এবং তোমাদের যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে সেই সমস্ত কোম্পানিতে ওয়েল্ডার ট্রেড রিকোয়ার্ড করা হয়। ওয়েল্ডার ট্রেডের কাজ কি, যেমন কোনো সমস্ত যে সমস্ত ফার্নিচার কোম্পানিগুলি রয়েছে সেই সমস্ত ফার্নিচার কোম্পানিতে নেওয়া হয়ে থাকে। সব থেকে বেশি রিকোয়ার্ড করা হয়ে থাকে রেলওয়েতে, কারণ রেলওয়েতে যে ট্র্যাক মেনটেন্যান্স আছে সেখানে কিন্তু ওয়েল্ডার ছেলে মেয়ে কিন্তু একটু বেশি প্রেফার করা হয়ে থাকে। এরপরে রয়েছে তোমাদের COPA, computer operating and programming যে অ্যাসিস্ট্যান্ট যেটি রয়েছে কোপা, এইটি কিন্তু এক বছরের ট্রেড হয়ে থাকে। তো এটি করার পর তোমাদের যদি ডিপ্লোমা করতে যাও সেক্ষেত্রে তোমাদের কি হয়ে থাকে না, তোমাদের ডিপ্লোমা করার সময় 3 বছরের ডিপ্লোমা করতে হয়, তারপরে কিন্তু হবে। কারণ এক বছরের ট্রেড কিন্তু যতগুলি iti ট্রেড আছে এক বছরকার, সেগুলো কিন্তু নন ইঞ্জিনিয়ারিং ট্রেড। তো এগুলি কিন্তু তোমাদের যখনই ডিপ্লোমা করতে যাবে তখন কিন্তু তোমাদের 3 বছরের ডিপ্লোমা করতে হয়। যেগুলি 2 ইয়ার্সে ইঞ্জিনিয়ারিং ট্রেডে তোমাদের iti রয়েছে সেগুলি কিন্তু তোমাদের এক বছর অর্থাৎ যে 2 বছরের ট্রেড যদি করো iti, সেক্ষেত্রে তোমাদের ডিপ্লোমা কিন্তু 2 ইয়ার্সের হয়ে যায়, সেখানে কিন্তু তোমাদের 3 বছরের ডিপ্লোমা করা কোনো প্রয়োজন হয়। এরপরে কোপার যে সমস্ত স্কোপগুলি রয়েছে, কিন্তু iti করার পর বিভিন্ন সেক্টরে তোমার ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে নেওয়া হয়ে থাকে, কারণ অতটা হাই স্কিল হয় না, মানে অতটা হাই স্কিল হয় না স্টুডেন্ট, সেই কারণে এখানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টেই কিন্তু না হয়ে থাকে iti করার পর জব। এবং তোমাদের iti করার পর যদি কেউ ডিপ্লোমা করে, সেক্ষেত্রে কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে তোমাদের আইটিতে যে সমস্ত অ্যাসোসিয়েট পোস্টগুলি থাকে সেই সমস্ত জুনিয়র অ্যাসোসিয়েট পোস্টে কিন্তু না হয়ে থাকে, as a front end developer, back end developer ইত্যাদি পোস্টে কিন্তু না হয়ে থাকে। তো HTML, C++, Java, Python ইত্যাদি হালকা একটু শেখানো হয়ে থাকে, যেটি কিনা তোমাদের iti এ কোপাতে। তো এটি করার পর তোমাদের একটু ইন ফিউচার তোমাদের এখন এআই আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে, সেক্ষেত্রে তোমাদের iti একটু ইলেকট্রনিক্স বা তোমাদের যে সমস্ত কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সমস্ত সফটওয়্যারগুলি রয়েছে এবং তোমাদের যে কোর্সগুলি রয়েছে কম্পিউটার সায়েন্সে কিন্তু আইটিতে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। তো এবং তোমাদের অটোমেশন কোম্পানি, অটোমোটিভ কোম্পানি যেগুলি রয়েছে সেগুলিতেও কিন্তু না হয়ে থাকে as a maintenance, PLC, SCADA, HMI ইত্যাদি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলি রয়েছে সেই সমস্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যাপারে কিন্তু তোমাদেরকে নেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে যে কম্পিউটার সায়েন্স ট্রেডটি রয়েছে সেটি কিন্তু খুবই একটা ভালো ট্রেড। তো যতগুলি ট্রেড আমি বললাম, ফার্স্ট হচ্ছে ইলেকট্রিশিয়ান, দ্বিতীয় হচ্ছে ফিটার, তৃতীয় হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক, চতুর্থ হচ্ছে তোমার মেশিনিস্ট, পঞ্চম হচ্ছে টার্নার এবং ষষ্ঠ হচ্ছে মাইনিং এবং অষ্টম হচ্ছে ওয়েল্ডার এবং নবম হচ্ছে তোমাদের কোপা। তো কোপা ট্রেডটি কিন্তু হায়ার স্টাডি যত করবে তত ডিমান্ড বেশি, আর লো গ্রেডে যখন করবে তোমরা তখন কিন্তু ডিমান্ড একটু কমই থাকে। তো হাই গ্রেডে তোমাদের লো, অর্থাৎ যেমন iti করার পর হাই গ্রেডের জব বলতে গেলে তোমাদের ইলেকট্রিশিয়ান, ফিটার, ইলেকট্রনিক্স মেকানিক এই ট্রেডগুলি কিন্তু সব থেকে বেস্ট ট্রেড মানা হয়ে থাকে বা এগুলি হয়েও থাকে। কোনো ইন্ডাস্ট্রিতে গেলে কিন্তু এইগুলো কিন্তু প্রেফার করে বেশি, এই সমস্ত কোর্সের যে সমস্ত ছেলেমেয়েগুলি থাকে তাদেরকে কিন্তু বেশিরভাগ রিকোয়ার্ড করা হয়ে থাকে। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। আর কে কোন ট্রেডে চান্স পেয়েছো বা কে কোন ট্রেডে চান্স পেতে চাও বা ইচ্ছা আছে অ্যাডমিশন হওয়ার, সেই ট্রেডটি নিচে কমেন্টে জানাবে যে কোন ট্রেডে কে অ্যাডমিশন নিতে চাও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বা হেল্পফুল মনে হয় থাকে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, যে সমস্ত বন্ধুরা তোমাদের জানে যে কোন ট্রেডে কীরকম কী ডিমান্ড রয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। তো তার আগে একটা কথা বলে রাখি যে তোমাদের স্পোর্টস কাউন্সিলিংটি যখনই হবে তখন কিন্তু আপডেট পেয়ে যাবে। এখনো অবধি কোনো অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট আসেনি। আর 16 তারিখ, তো 16 তারিখের পরে দেখা যাক 18 বা 17, 18, 19 তারিখের মধ্যে যদি আপডেট আসে তখন কিন্তু আপডেট পেয়ে যাবে তোমাদের চ্যানেলে। যদি নতুন দর্শক চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্তই।